বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরসরাই উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন আজকের সভার প্রধান অতিথি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি যুব দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দলের নেতৃবৃন্দ ভাইয়েরা, বক্তব্যের পর আমরা আপনাদেরকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল দোয়ারাগঞ্জ থানা যুব দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মিরসরাই মাটিয়া বরিশালের নেতা মিরসরাই আসন থেকে তার শীষ প্রতীক নিয়ে বড় জনাব নুরুল আমিন চেয়ারম্যানকে আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে হয়ে দলের সুজন্য কাজ করে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
নির্বাচনকে সামনে রেখে সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস উদযাপন উপলক্ষে আজকের এই লাখো মানুষের উপস্থিতিতে বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি, সমস্ত অতিথিবৃন্দ এবং জাতীয়তাবাদী দলের সকল সমর্থক এবং কর্মী ভাইরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম। সমাবেশ স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং তারুণ্যের অহংকার তারেক রহমানকে যারা ধারণ করেন, আমি সবার প্রতি এখন অনুরোধ করব, আমাদের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকে যে বিশাল জনসমুদ্র এখানে উপস্থিত হয়েছেন, প্রত্যেকে এখন থেকে জাতীয়তাবাদী দলের পক্ষে প্রতীক ধানের শীষ প্রতীককে বিজয়ী করার জন্য সবাই কাজে লেগে যাবেন। আজকের যে উপস্থিতি, প্রত্যেক মানুষ যদি প্রতিজনে পাঁচজন করে ভোটার সংগ্রহ করেন, ইনশাআল্লাহ ত্রয়োদশ জাতীয় জাতীয় সংসদ নির্বাচনে সেন্ট্রাল কর্তৃক প্রদত্ত ধানের শীষ প্রতীক দিয়ে আমাদের এই নুরুল আমিন চেয়ারম্যানকে বিজয়ী করা আমাদের পক্ষে অসম্ভব কোনো কিছু নয়।
এই বিশাল জনসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সম্মানিত চেয়ারম্যান এবং আমাদের এমপি প্রার্থী জনাব নুরুল আমিন সাহেব সহ মঞ্চে যারা আছেন এবং আমার সামনে যারা আছেন, আসসালামু আলাইকুম। বক্তব্য শুধু একটাই, আমার পরে যারা বক্তব্য দেবেন এবং আগে যারা বক্তব্য দিয়েছেন, এই আমার বক্তব্য, এছাড়া আর কোনো বক্তব্য নয়। ধানের শীষের পক্ষে সবাই ঐক্যবদ্ধভাবে স্লোগান তুলবেন এবং ধানের শীষের মার্কার ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সবাইকে ধন্যবাদ।
এই আশা ব্যক্ত রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এসেছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের সকলের প্রিয় ভাজন, প্রিয় ব্যক্তি শ্রদ্ধেয় নুরুল আমিন ভাই, উপস্থিত সংগ্রামী জনতা, প্রিয় উপস্থিতি, আজকে প্রমাণ করেছে মিরসরাই মাটি ও মানুষের সাথে কিভাবে সম্পর্ক রেখে নুরুল আমিন ভাই দীর্ঘ সত্তর বছর আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন। সংগ্রামী উপস্থিতি, সামনে তারেক রহমান সম্মানের সহিত মিরসরাইকে জয় আপনাদের মাধ্যমে জয়যুক্ত করার জন্য আমাদেরকে একত্রিত হওয়ার জন্য এই মহাসমাবেশে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছে। আমরা সবাই ঐক্য থেকে আগামী দিন ওইভাবে অদৃশ্য শক্তিকে প্রতিহত করে নুরুল চেয়ারম্যানকে আমরা মিরসরাইকে জয়যুক্ত করে তারেক রহমানের হাতে আমরা
পঁচাত্তর সালের সাতই নভেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিপ্লব এবং